পহেলা রমজান থেকে ২৮শে রমজান পর্যন্ত রাজধানীতে সাশ্রয়ী মূল্যে ব্রয়লার মুরগি, ডিম, দুধ ও গরুর মাংস বিক্রি করবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। ঢাকার ২৫টি স্থানে গাড়িতে করে ন্যায্য দামে এসব পণ্য বিক্রি করা হবে। দুপুরে উপদেষ্টা ফরিদা আক্তার এসব তথ্য জানান। বলেন, আসন্ন রমজানে মাছ, মাংস, দুধ, ডিমের সরবরাহ নিশ্চিত করা এবং দাম নিয়ন্ত্রণে পহেলা রমজান থেকে মাছ, মাংস, দুধ ও ডিম বিক্রি করা হবে। ব্রয়লার মাংস প্রতি কেজি ২৫০ টাকা, দুধ প্রতি লিটার ৮০ টাকা, প্রতি ডজন ডিম ১১৪ টাকা এবং প্রতি কেজি গরুর মাংস ৬৫০ টাকায় পাওয়া যাবে বলে জানান তিনি।
Industries Central Council Bangladesh. যারা যারা সংশ্লিষ্ট প্রত্যেকেই চেষ্টা করছে যে কি করে রমজান মাসে দ্রব্যমূল্য একটা সহনীয় পর্যায়ে রাখা যায়। পয়লা রমজান থেকে ২৮শে রমজান পর্যন্ত আমরা ঢাকা শহরে ড্রেস ব্রয়লার, ডিম, পাস্তুরিত দুধ এবং গরুর মাংস সারা দেশে আমরা এটা সুলভ মূল্যে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রম একটা নিয়েছে।